হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে সামনে যে ব্রিজটা, এখানে লোকজন হেঁটে যাচ্ছে, এটা ঢাকার বাইরে পুবাইলে অবস্থিত। গাইস, এটা এই জায়গাটায় অনেক দূর দূরান্ত থেকে লোকজন ঘুরতে আসে। তো গাইস, এটা এখানে বিকেলবেলা এত লোকজন হয় গাইস। তা এখন বিকাল হয়ে পারিনি, এখন দুপুরের টাইম। গাইস, আমি দুপুরের টাইমে করেছি। দেখেন নিচে নদী। গাইস, এই জায়গাটার মূল উদ্দেশ্য হলো এখানে তেরোটা নদীর মুখ একসঙ্গে জড়িত। গাইস দেখেন, এই নদীটা কিন্তু এখন পানি শুকিয়ে গেছে, এখন পানি কম। তারপর দেখেন এই ব্রিজের পরে দুই একটা লোক দেখা যাচ্ছে, গাড়ি গাড়ি চলতেছে। আবার এই সাইড থেকে দেখেন নদী দেখা যাচ্ছে। তো এখানে সম্মিলিতভাবে তেরোটি নদীর মুখ একসঙ্গে মিলিত হয়। এটা ঢাকার বাইরে থেকে অনেক লোকজন এখানে আসে। গাইস দেখেন এ ইসে ব্রিজে পরে অনেকে দাঁড়িয়ে আছে, তারপরে অনেকে ফুচকা খাচ্ছে। গাইস, অসাধারণ একটা জায়গা। গাইস, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে দিতে পারি। গাইস দেখেন, এই যে একটা আবার ঝালমুড়ির দোকান আছে। গাইস, আমার এখানে প্রথম আসা। আমি অনেকে শুনেছি যে এই জায়গাটা একসঙ্গে তেরোটি নদীর মুখ, এজন্য দেখার জন্য আসা। গাইস, অনেক যে আমি ঢাকা উত্তরা থেকে এসেছি এখানে, তো অনেক জ্যাম ঠেলে আসা। গাইস, অসাধারণ একটা জায়গা। এখানে দেখেন অনেক অটোতে যাচ্ছে, দেখেন একটু এখানে জ্যাম জটও আছে। তারপর অন্য সাইডে নদীটা দেখা যাচ্ছে। গাইস দেখেন, এখানে কিন্তু অনেক নদী, অনেকে এখানে ব্রিজে পরে বসে আছে। তো এখানে আসার উদ্দেশ্য বা এখানে প্রতিদিন বিকেলবেলা মানে অনেক দূর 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 দূরান্ত থেকে এখানে ঘুরতে আসে। প্রধান উদ্দেশ্য হলো এখানে তেরোটি নদীর মুখ সম্মিলিত, এজন্য একটা পর্যটন কেন্দ্রের মতো হয়ে গেছে এখানে। গাইজ দেখেন এত যে এই যারা যাচ্ছে এখান থেকে, দেখেন সবাই এখানে ঘুরতে আসছে। আর এখানে মহিলারা এবং মেয়েরা আসার কারণ হচ্ছে এখানে অনেক ফুচকা দোকান আছে, এই ফুচকা খাওয়ার জন্য। এখানে আমি আর আমার বন্ধু দুইজনে এখানে এসেছি। গাইজ দেখেন এই যে নদীটা, এবার দূর থেকে দেখেন সূর্য মানে ডুবে যাচ্ছে। এখানে জুম করে দেখাচ্ছি, দেখেন ওই যে লাল অংশটা দেখছেন, এটা সূর্য ডুবে যাচ্ছে। আবার এখান থেকে এই যে আপনার বিল আকারে এখানে অনেক মাছ পাওয়া যায়। এখানে মূল উদ্দেশ্য আসা হলো ঢাকা ফ্রেশ সবজি পাওয়া যায় না, এখান থেকে গ্রামের সবজিগুলো পাওয়া যায়। দেখেন এখানে নদীটা দেখা যাচ্ছে এই যে। আর এখান থেকে আমি আসছি কিছু সবজি নিতে। আসলে কি ঢাকায় যে সবজি পাওয়া যায় না, এজন্য এখানে আসা সবজি নিতে। আর দ্বিতীয় দেখেন এখান থেকে এই যে নদীটা দেখা যাচ্ছে, এই যে এখানে আমি তো সম্পূর্ণ দেখাতে পারিনি আপনাদেরকে। এখানে কিন্তু তেরোটি নদীর মুখ সম্মিলিতভাবে হয়েছে। গায়ে যে গাড়িগুলো যাচ্ছে না লোকজন, এরা কিন্তু এখানে আসছে। আবার সাইড থেকে এখানে নদী, ওই ইটের ভাটা মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু নদীর চর।
গাইস, সবচেয়ে কথা হলো যে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। গাইস, এই যে দেখেন ইটের ভাটা, এই যে জুম করেছে, ওখানে আগুন জ্বলছে, দেখেন। খোদা হাফেজ। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা কামনা করি। খোদা হাফেজ।